আপনারা এই যে আমাদেরকে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের চক্কর দিয়ে ডাকসুকে আপনারা বানচাল করবেন, সেই কথা আপনারা ভাইবেন না। আমরা কিন্তু শেষ পর্যন্ত আছি। ডাকসু নয় তারিখেই হবে। এই ডাকসু হবে কয় তারিখ? ডাকসু হবে কয় তারিখ? ডাকসু হবে কয় তারিখ?
এই ডাকসু হবে কয় তারিখ? ডাকসু হবে কয় তারিখ? ডাকসু হবে কয় তারিখ? ডাকসু হবে কয় তারিখ? ষড়যন্ত্রের কালো হাত, ষড়যন্ত্রের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ষড়যন্ত্রের কালো হাত। এই ডাকসু হবে কয় তারিখ? এই ডাকসু হবে কয় তারিখ? আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের বাসভবনের সামনে থেকে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি, এই ডাকসুর জন্য দীর্ঘদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করেছি, ফাইট করেছি। যে কথা আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে ডাকসুর জন্য উপর দিয়ে কথা বলবেন, মাইক ফাটিয়ে ফেলবেন, আর তলে তলে ডাকসু বানচাল করার জন্য ষড়যন্ত্র করবেন। আপনাদের ষড়যন্ত্রের মুখোশ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে উন্মোচিত হয়ে গেছে। ডাকসু বানচালের ষড়যন্ত্র যারা করছে।